দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আবিরুল ভাইকে, এটা কি গোস্তের গরু?
গরু নিলে ঢালি হাজার নিবে, ঢালি হাজারে কইছিলে, আর টানাটানি করছে, ঢালি হাজার টাকা দিচ্ছে। হ্যাঁ ইমানদারি বান্ধিছিল 7,000 টাকা দিচ্ছিল।
গেল আরে গেল আরে তো
তুই বলতে আচ্ছা তুই দেখ।
এই যে আগর থালিটা মারা দিছে, তোর আগর গোটা আগর তোর দাম বলছে 40,000।
আচ্ছা হ্যাঁ খালি হাজার টাকা দিবি, তাহলে আমি গরু কত দূর 2 টাকা কেন বনি হাজার দিব না, বনি হাজার দুবার বেশি দিব না, তুই শাড়ি দেবো না, আমি পারি না, তুই কয়া ধরি যা নিকে তুই পার।
হ্যাঁ 3,000 কত আরে গোটা খাতে দিলা দিন মোক আসলে পছন্দ লাগে না।
তো মুই আসলে ভালো, এমনি বন্ধু আছি ভালো আছে।
বন্ধু আছে, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
গরু দাঁতে নাই, তারপরেও দাম দিল।
আর দাঁত ফাঁক হচ্ছে হয়।
দাঁত কাইলে দাঁত
হ্যাঁ
কত দাম দিচ্ছেন ভাই?
103।
103। আচ্ছা, তো বেশি যায় নাই তোর গ্যাপ তো মনে হয় 4000 টাকা নাকি?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ 4,000 টাকা যাবে।
4000 টাকার গ্যাপ।
হ্যাঁ ঢালি হাজার টাকা টাকা দিয়েছিলে দাও নাই।
এই দেখছে, 4000 টাকার গ্যাপ।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
দর্শক শুনছেন, দেখছেন, 7000 গোনা দিছিল,
7,000 টাকা গলে দিয়েছিল, 7,000 দাও নাই।
107 চা হচ্ছে 3 কোচেস।
দিবে না গোড়া রাখিব,
না না দিবা পারবা না, না হবে বেশি
গোড়া রাখিব, এক গোড়া রাখিবে না। হ্যাঁ টাকাটা নিয়ে যা।
বান্ধিয়া টাকা আর বাতিলা 10 দিন না
কত দিলেন শেষে? 3.5।
3,000 আপনি 500 টাকা টাকা দিলেন।
তাও দিন না, তাও দেন।
গোটা নিবা চাইছেন আজকে, এটা নিবা চাইছেন বন্ধু লোক তো,
হ্যাঁ, এটাই নিবে চাইছিলেন। ও বন্ধু লোক আবার। ওনার বয়স কত আর আপনার বয়স কত ভাই?
মানে খালি কয় যে গরুটা নিয়ে যাও নিয়ে যাও, এই মানে এটা আছে বৃদ্ধকালের বন্ধু।
হ্যাঁ, এই বৃদ্ধকালের বন্ধু।
না না ডাকে কোনো গরু দাও না কেন, মুই একালকা একটা কি লস 10,000 করি
আচ্ছা, হ্যাঁ,
মানে এই গরুটা নিয়ে এখানে ও যায় এখানে এখন বোর্ডত বসিলে যায় এখানে
তখন ডাকাম না, তুই হয়তো সীমানহীন লোক, তুই দেখো ডাক হয় দেখো ভালো লাগে, কঠিন ভালো লাগে না, গরু আনতে গেছি বন্ধুতা আছে ভালো আছে,
ভালো লাগে, ভালো আছে।
দিবেন না।
বন্ধুতা হবে কখন যখন পার্টি আসবে তখন ধাম ধাম করে গরু দিবে।
হ্যাঁ,
মানে হুড়াহুড়ি মারি
হ্যাঁ তখন গরু দিবে, বিচার দড়িখান ধরে থাকবে না। গরু 5000 পার্টি এখনো ঘুরে আছে।
না আমার দাম
এটা কি দাঁত হয়েছে?
কোয়া কোয়া সব ভাঙে এখানে বেশি নেই।
দাঁত হয়েছে বারে, দাঁত হয়েছে আগো।
আগর বললে কিনো বললে তাদের নাই কিনো।
কত চাইছেন তে?
35।
135। আজকে কি আমদানি কম নাকি ভাই?
না না, আমদানি আছে, এখন গরু আসছে না,
আচ্ছা,
কেবল তো খালি হাট শুরু খালি। কি করছে দেওয়া যাবে না, মনে করে বলছি।
আরে হুন্ডাল করেছে পারে।
ডাল
115 নাকি বলে।
ও তো দাম চাইছে কোথায়, তুমি ভাঙি গেলে দাম নাই, এরকম কথা কবি না কি? কথা ভাইয়া তুই আগত ভালো আছে
ব্যবসা নাই ভাই, গাই 70-80 হাজার টাকা লোক। ওরা আর একটা বান্ধি দিয়ে
দিলা টাকা কামাই করলো,
হবে না,
ধানও তার ভুট্টার টাকা, এই যে আলুর টাকা দিলে কামাই করে এগুলা কিনা দেবো।
কত কইলেন?
5,000 বলছি, 15,000 হবে না ভাই।
15,000 হবে না? এই দুটোর পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া। এগুলো কার আসলে? আপনার কটা গরু আনছেন?
গরু তিনটা,
তিনটা। 1 2 3। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ওই আমার মা এখন ধরে আছে, দাম এরা কত চায়?
মাজন কত? মাজন 300।
300।
300
কাঁচার গরু বাড়ি পরত। এ কাজর ভাই, ভালো গরু মানুষ কিনবে না তো, গরুর তো ঝোপ কেউ চিনে না ভাই, খালি গরু হইলে হইল, পেট বজায় হইলে হবে খালি, জানেন বা, খালি পেট বজায় হইলে হয়ে গেল।
300।
গরু যার নামে ভালো মন্দ জিনিস দেখা দরকার নেই না মানুষ। হ্যাঁ,
300। মাথাগুলো ভালো।
এলা গরু যেত খালি পারবে ভাই।
বেচার দাম কত? বেচার দাম কত?
কত দেবো? 275 করে দিয়ে দেবো।
275 হলে দিয়ে দিবেন।
এটা তো বর্ডারে গরু ভাই, এটা তো খাওয়া নেই গরু, খাইলে আজকে ভরিবে গরু, সিংহের উপর দাম আছে গরু। গরুগুলা যদি ধরে বলে বকন দা হবে, চেহারা না করলা
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে যা, দিলে নিয়ে যা।
একটা দাম করেছে 3.5 দিয়ে দিবা পারে না।
কি আছে?
ওই তো দিটা 100 3.5 দিয়ে বললাম না, এটার সাথে জোড়া লাগাওয়া তাই জন্য।
হ্যাঁ আচ্ছা,
ও ওইটা ওইটা মুটুটা
হ্যাঁ এটা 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 কত? এটা কত?
দাম চাইছে 20,
20।
10-এর উপর হলে দিয়ে দেবো।
10-এর উপর হচ্ছে দিয়ে দিবেন।
মানুষ তো কিনে দেবে ভাই, এরকম গরু 15-20 দিয়ে কিনে দিচ্ছে, মানে আমার তো পেট বোঝাই করিয়া পারবে না, এই জন্য আমার বগল আসে না। হ্যাঁ হ্যাঁ জানেন
দেখছি আমরা।
গরু তো ভালোই চিনে না, মানে ছাগল হাটের মুরগি হাটের লোক সবাই গরু হাটে ইউটিউবের ভিতরে শোনাচ্ছে, মানে গরু কিনে যাচ্ছে আর নিয়ে যাচ্ছে বাড়িতে নিয়ে আনার কথা ভাই গরুর লস, এটা নাই মনে এটা কেমন
আচ্ছা, লস 120 হলে দিয়ে দিবে। আরেকটা গরু
85 দিন
দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁতে নেই, দুই দাঁত।
দেওয়া যাবে না,
85।
ভাঙে বেশি
কত কয়েছেন? কত?
দাম কত 85, 90 ভাঙিয়া কই দিই।
হ্যাঁ 90 ভাঙিবা কয়েছেন।
কাঁসাইগুলো তো ভাই এই ধরনের গরুগুলো কাটাছে এখন। এখন গরু কিনবে লাগিবে, মোটা তাজা গরু কিনবে লাগিবে, সময়টা কম না, এইলা গরু নেগায় তো আর কতদিন রাখিবে, 15-22 দিন গেলে তো শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আর আচ্ছা দেখি আমরা এখানে এক জোড়া দেখছি।
হ্যাঁ
এবারে কাছে টেঙ্গা বান্ডিল, এবারে কাছে 250।
250 দাম দিয়েছি সকালে ঢুকা মাত্র দাম দিয়েছি 250, দিলে বাড়ি তো
আব্বা
দিচ্ছেন।
ও ভাই আবিরুল ভাই, কিভাবে গরু কিনবেন ভাই?
হ্যাঁ ভাই দাম কই হয় ভাই,
হ্যাঁ ওমরা কত 250।
আমার
ওমরা নেব না
এক জোড়া গরু যে তিন হাট ঘুরে তখন যারা ধুকধুকাবি এমনি শুরু যায়।
এটা?
না না, কথা বলতেছি সাপোজ এক জোড়া করে যখন তিনবার ঘুরিবে তিন হাট, তখন ভাই শুনেন, তখন কি ধরপড় ধরপড় ঘুরিবে।
হ্যাঁ হ্যাঁ কত চাইছেন পারে তোমরা?
আসি।
80।
আমাদের দাম
80। আবুল ভাই, কি অবস্থা বাজার?
বাজারের অবস্থা কি ভাই? বাজারের অবস্থা এই যে দেখা যাচ্ছে কম কম, কাস্টমার কম।
থমথম। হ্যাঁ
আপনার হাতে পাঠিয়ে যাচ্ছি, আপনি যা বলছেন তাই, এটা নিলে এটা, ওটা নিলে এটা, ভালো হোক খারাপ আপনার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার।
0173 5318047।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। সত্যি দর্শক দেখছেন, এই যে জোড়াটি দেখছেন 262,000-এ বিক্রি হয়ে গেল। আমরা দেখছি এখানে, আমরা একটু কথা বলি ভাইয়ের সঙ্গে। বড় ভাই, কেমন হলো আসলে গরুগুলো? গরুগুলো কেমন হলো এটা বলেন। সুন্দর আছে?